এই শীতে রোজ সকালে এক কাপ করে খাও আর সর্দি কাশি কফকে দূরে সরিয়ে দাও। শীতকাল তো চলে এসছে, কিন্তু শুধুই কি শীতকাল এসছে, তার সঙ্গে শীতকাল নিয়ে এসছে জ্বর, ঠান্ডা, সর্দি কাশি এইসব। ছোট বড় সবারই কিন্তু আজকাল ঠান্ডা ভীষণভাবে লেগে যাচ্ছে, আর তার জন্য আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করব। তো স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের রেমেডি তো তোমাদের সঙ্গে প্রচুর শেয়ার করলাম, কিন্তু শুধু কি স্কিন আর হেয়ারের খেয়াল রাখলেই চলবে? তার সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্যেরও খেয়াল রাখতে হবে। আর সেই কারণে আজকে তোমাদের সঙ্গে একটা হেলথ কেয়ার রেমেডি শেয়ার করব। তো প্রথমে এখানে নিয়েছি আদার টুকরো, আর সেটার খোসা ছাড়িয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম চার পাঁচটা গোলমরিচ, আর তারপর নিয়ে নিচ্ছি চার পাঁচটা লং, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি তিন চারটে তেজপাতা। এরপর আমাদের এখানে লাগছে দু থেকে তিন টুকরো দারচিনি, তার সঙ্গে লাগছে তুলসী পাতা, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। তুলসী পাতাগুলোকেও পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমরা এখানে রাখছি মধু, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে, আর এই মধু শীতকালে কিন্তু ভীষণ পরিমাণে প্রয়োজন। এবারে বলি, দুদিন আগে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, ঠিক সেই সময় আমার ঠাম্মা আমাকে ফোন করেছে, আর যখন দেখছি আমি কথা বলতে পারছি না, তখন ঠাম্মা আমাকে এই রেমেডিটা বলে দিল। আর সঙ্গে সঙ্গে আমি এই রেমেডিটাকে তৈরি করে যখন এটা খেলাম, তার কিছুক্ষণ বাদেই কিন্তু আমি অনেকটাই আরাম পেয়েছি। এই শীতকালে এইরকম একটা রেমেডি কিন্তু প্রত্যেকেরই করা উচিত, কারণ সর্দি কাশি কফ আমাদের লেগেই আছে। আর এই রেমেডিটা করলে সর্দি কাশি কিন্তু দূর হবে হবেই, তার সঙ্গে কিন্তু জমে থাকা কফও কিন্তু তুলে দেবে। এবার এটাকে তৈরি করতে কি কি লাগছে সেটা তো দেখিয়ে দিলাম। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, এবার তাতে তিন কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এই তিন কাপ জলকে আমাদের দু কাপ পরিমাণ করতে হবে, মানে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এটাকে কোন পদ্ধতিতে খেতে হবে সেটাও কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেককেই দেওয়া যেতে পারে। এটাকে আমি দুদিন খেয়েছি, দুবার করে, সকালে একবার বিকেলে একবার। ব্যাস দুদিন খাওয়ার পরেই কিন্তু আমার গলা ঠিক হয়ে গেছে, ইভেন সর্দি কাশি সমস্ত কিছু কিন্তু গায়েব হয়ে গেছে। এবারে গ্যাস অন করে প্যানটা বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিলাম আদার টুকরোগুলোকে, তার সঙ্গে দিয়ে দিলাম তেজপাতাগুলো যে আমি রেখেছিলাম সেই তেজপাতাগুলোকে ভালো করে একটু ছিঁড়ে নিয়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এটাকে একটু নেড়ে দিলাম। এবার এটা একটু ফুটতে থাকুক, ততক্ষণে আমরা কি করব, আমরা যে লং, দারচিনি, তারপর গোলমরিচ যেগুলো নিয়েছিলাম সেগুলো একটা হামলদিস্তার মধ্যে দিয়ে থেতো করে নেব, মানে আধ ভাঙা আধ ভাঙা করে নেব আর কি। আর যদি তোমাদের কাছে পাউডার ফর্মে থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। তো এখানে একটু হামলদিস্তার সাহায্যে এটাকে গুঁড়ো করে নিচ্ছি, পুরোপুরি গুঁড়ো করার দরকার নেই, আধ ভাঙা করে নিলেই হবে। এই শীতে এটাকে কিন্তু প্রতিদিনই এক কাপ করে খাওয়া যেতে পারে, এটাতে আমাদের কোনো প্রবলেম হবে না, বরং এতে আমাদের কি হবে, সর্দি কাশি কিন্তু আমাদের থেকে অনেকটাই দূরে থাকবে। এবার এই লং, দারচিনি, গোলমরিচ এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু আবার ভালো মতো নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আবারও ভালো মতো এটাকে ফুটতে দেবো। এবারে যেই তুলসী পাতাগুলো রেখেছিলাম সেই তুলসী পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ফোটাতে হবে, মানে টোটালি মোটামুটি দশ মিনিটের মতো এটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। যাদের অলরেডি ঠান্ডা লেগে আছে তারা বাড়িতে একবার হলেও ট্রাই করো, তাহলেই কিন্তু এটার উপকার বুঝতে পারবে। তো এটা যখন ফোটানো হয়ে যাবে, এই গরম অবস্থাতেই একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিব। একটা বড় গ্লাস নিয়েছি, তাতে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব।
এবারে কোন পদ্ধতিতে তোমরা এটাকে খাবে সেটা এবার বলে দেব। তার আগে বলছি, এটাকে কিন্তু তোমরা দুদিন রেখেও খেতে পারো, মানে দুদিনের জন্য এটাকে ফ্রিজে স্টোর করতে পারো। এবার যখন খাবে তখন বের করবে, বের করার কিছুক্ষণ বাদে একটা পাত্র নেবে, মানে ছোট একটা কাপ নেবে, তাতে তিন থেকে চার চামচ পরিমাণ এটাকে নেবে। তার সঙ্গে অল্প পরিমাণ উষ্ণ গরম জল নেবে, তার সঙ্গে কিছুটা পরিমাণ লেবুর রস নেবে আর কিছুটা পরিমাণ মধু নেবে। নিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে প্রতিদিন সকালে এটা কিন্তু খেতে পারো। মানে দুদিনের জন্য এটাকে স্টোর করতে পারো, দুদিনের বেশি এটাকে স্টোর করো না, খাওয়াটা ঠিক হবে না। তো এখানে একটা কাপের মধ্যে আমি তিন থেকে চার চামচ পরিমাণ যেটা তৈরি করলাম সেটা নিয়ে নিলাম। এর সঙ্গে আমি উষ্ণ গরম জল কিছুটা মিশিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি কিছুটা পরিমাণ লেবুর রস মেশাবো আর কিছুটা পরিমাণ মধু মেশাবো। মিশিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে খেয়ে নেব। ব্যাস, আমাদের রেমেডি কিন্তু কমপ্লিট। তাহলে বন্ধুরা, তোমাদেরও যদি সর্দি কাশি হয়ে থাকে বা ভেতরে কফ জমে আছে এরকম পরিস্থিতি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই রেমেডিটা বাড়িতে তৈরি করো, তৈরি করে খাও, দেখবে অনেকটাই স্বস্তি পাবে, অনেকটাই আরাম পাবে। আমি কিন্তু আমার ঘরোয়া রেমেডিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমি যেই সব রেমেডিগুলো ঘরে করে থাকি সেই রেমেডিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করো, কারণ এই শীতে সর্দি কাশি সবারই কম বেশি লেগে থাকে। আশা করি প্রত্যেকেরই কম বেশি উপকারে আসবে। আজকের জন্য আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সঙ্গে।